Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো তোমাদের কাছে আমি একটা lipstick এর রিভিউ নিয়ে এলাম। lipstick টা হলো সেভেন সেন্সের। আর lipstick টার ব্যাপারে আমি বলবো, তো তার আগে বলি যে lipstick টা প্যাকেজিংয়ের ব্যাপারে। lipstick টার শেড হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ, তিনশো বারো matte রেড, তিনশো বারো matte রেড। এর আরও নানা রকমের শেড আছে, তো আমার কাছে এটাই আছে। তো তোমাদের বলি lipstick টা কেমন কি। প্রথমে বলি প্যাকেজিংয়ের ব্যাপারে। প্যাকেজিংটা হচ্ছে এরকম প্লাস্টিকের প্লাস্টিকের প্যাকেজিং। আর আমি এটা লোকাল মার্কেট থেকেই রিসিভ করেছিলাম, তো এইভাবেই এসেছে। এর কোনো মানে কার্ডবোর্ডের কোনো প্লাস্টিক নেই, এইভাবেই আসে। আর এটা প্যাকেজিংটা এরকম প্লাস্টিকেরই, যেমন নর্মাল lipstick খোলে সেরকমই। এরকম এইভাবে যেমন নর্মাল সব lipstick এর আটকায় সব ক্যাপগুলো, সেইভাবেই। আর তো lipstick এর শেডটা দেখো, রেড। এটা হচ্ছে matte, lipstick টা হচ্ছে matte, দেখাচ্ছি। যে নর্মাল যে বুলেট lipstick, যে matte lipstick হয় সেরকমই lipstick টা। lipstick টা স্ক্র্যাচ প্রুফ নয়, মানে ঘষাঘষি করলে উঠে যাবে lipstick টা, কিন্তু ঠোঁটে দিলে যেমন কালারটা আছে সেরকমই কালারটা আসবে। অনেকে এই lipstick পছন্দ করেন, যেহেতু যারা liquidlipstick পরতে পছন্দ করে না তারা এইগুলো নিতেই পারে, কারণ এইটা matte. তবে liquidlipstick যেমন ওঠে না ঠোঁট থেকে, কিন্তু এটা উঠে যাবে, কিন্তু ঠোঁটে লাগানোর পর matte ফিনিশটাই দেবে।
এর আরও ভেরিয়েন্ট আছে, এটা রেডের ওপর নানা ধরনের কালার আছে এর। আর এটার প্রাইস হচ্ছে একশো টাকা। একশো টাকার আশেপাশেই সব পেয়ে যাবে, যে যেরকম নেয়। আমি লোকাল মার্কেট থেকে নিয়েছিলাম, আমার থেকে একশো টাকাই নিয়েছিল। তো অনলাইন শপেও তোমরা পেয়ে যাবে। আর এই এই ছিল এই lipstick এ, তোমরা পারচেস করতে পারো, ডেফিনেটলি ভালো। Thank you. আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক লাইক করে দেবে। টাটা।